হ্যালো এভরিওয়ান, আমি Nandini, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা এখান থেকে শুরু করছে। দুর্গাপুজো, কালী পুজো কেমন কেটেছে ভাইফোঁটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সামনে ছট পুজো, তো আগাম জানিয়ে দিচ্ছি ছট পূজার প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। তো কাল মেলায় গেছিলাম, আর এটা আমি ভিডিওটা বানাচ্ছি রবিবারের ভিডিওটা বানাচ্ছি। কালকে মেলা গেছিলাম শনিবার, রাত আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, সাড়ে দশটা। মেলায় ছোটো ছোটো ভিডিওগুলো দিয়েছি, আর এত পরিমাণে ভিড়, এত ভিড়, পুরো ভিডিও যে করবো লাইভ করে নিই। তো ছোটো ছোটো ভিডিওর মধ্যে দেখতে পেয়েছো কতটা পরিমাণে ভিড়। তাই মেলায় গেছিলাম, পুরো তিন হাজার টাকার জিনিস কিনেছি আমি, মা, মেয়ের, ওইটাই দেখাবো। তো চলো ক্যামেরাটা সেট করে নিই, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, কেউ স্কিপ করবে না। চলো, তো দুটো ব্যাগ নিয়ে চলে এসেছি, দুটো ব্যাগেই আছে, তো দেখতে থাকো, কেউ টানবে না। দেখো, এটা কিনেছি মেলা থেকে, এটা দামও বলে দিব, জিনিস কেনার সঙ্গে সঙ্গে দামও বলে দিব। এটা পনেরো টাকার দোকানে গেছিলাম। এটা সম্ভবত ফুল টুল রাখে অনেকে, ব্রাশ ট্রাশ ভালো লেগেছে কিনেছি, জানি না কী রাখে। আমি অনেক কৌটো কিনেছি, এটা একটা কৌটো পনেরো টাকার দোকানে। এটা মেলা থেকে কিনে নিই, এখানে ছিল দেখে দিলাম, একটা আমার স্পেশাল ফ্রেন্ডের জন্য। এটা আর একটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু নাম দেখাবো না, এটা এটা মেলা থেকে কিনেছি, পঞ্চাশ টাকা নিয়েছি। মেয়ের রান্নাবাটি, স্টিকার, বারবি ডলের একটু কস বাইট, আর একটা কৌটো। আমি বলেছিলাম না অনেক কৌটো কিনেছি, তো দেখো এটা কস বাইট ব্যাগ। এটা মেলায় গিয়ে কিনেছি, কিন্তু মেলা থেকে কিনিনি, এমনি দোকান থেকে কিনেছি। এটা এগুলো সব দেখলে পনেরো টাকা, এটা পঞ্চাশ টাকা, আর এটা সাড়ে তিনশো টাকা।
হেয়ার বেল্ট এইরকম আরও একটা আছে কালারের, এটা কালো খুন্তি। আমি খুন্তিটা কিনেছি, ভালো লাগলো খুন্তিটা কিনেছি, কেন আমার খুন্তিটা লাগবে। নিরামিষ হাঁড়ি হাঁড়ি করা অনেক কিছু কিনতে হবে, তো একটা একটা জিনিস কিনছি। আর কেউ কমেন্ট করবে না যে আমি আলাদা খাওয়ার জন্য কিনছি। মায়ের জন্য জুতো, আমারও জুতো এনেছি, মেয়ের জন্যও জুতো এনেছি। মায়ের জুতো এটা এমনি দোকান থেকে কিনেছি, একশো আশি টাকা নিয়েছে, দামও বলে দিচ্ছি। ক্লিপ পনেরো টাকা দোকানে, বেডশিট তিনশো টাকা ডবল। খুললাম না, খাটে মেলাবো তখন দেখে নেবে, আর ভিডিওতে তো দেখবে। এই ব্যাগ খালি। আর একটা এটা এটা মেলা থেকে কিনেছি, একশো টাকা নিয়েছে। এটা আমার। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে কিন্তু। ব্যাগটা কিনেছি একশো টাকা নিয়েছে, কেমন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। অনেক দিনের পর এইরকম ভিডিও বানাচ্ছি, অনেক দিন বানানো হয়নি, তো অনেক কিছু সমস্যার জন্য বানাইনি, সেগুলো এই ভিডিওয়ে বলবো না, যেহেতু এই ভিডিওয়ে কী কী কিনেছি সেইটা জন্য ভিডিও। তো পরে একদিন ওই রকম ভিডিও বানিয়ে আমি বলে দিব যে কী হয়েছিল, আমি ছবি পোস্ট কেন করেছিলাম। চলো আরও আছে অনেক জিনিস। পাতা, এটা মেয়ের, এটা আমার। তোমরা শুনলে হাসবে, এটা তিন টাকা দোকানে, কত দোকান হচ্ছে বললাম না। একটা কালারিং হেয়ার বেল্ট, দুটো হেয়ার বেল্ট। এগুলো সব তিন টাকা সুতো, তিন টাকা দোকান। এটা অনেক, এটা একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস লাগবে। চামচ, ফুল, ক্লিপটা বেশি কেন আমি সবসময় ক্লিপই মারি। আর এইরকম ওটা আলাদা কালার, এটা এটা একটা, এটা একটা, পনেরো টাকা দোকান। হাত মোজা নিয়ে এটা আমার হাতে ব্রেসলেট, এটা বালিশের কভার, চারটা একশো টাকা, চারটেই আছে, চার রকমের, একটা দুটো তিনটা চারটা। এইটা আমি নেব। বলছিলাম না তিনজনের জুতো আড়াইশো টাকা। স্কুলে যায়, স্কুলের জুতোটা ছিঁড়ে গেছে, তাই দেখলাম ভালো লাগলো স্কুলের জুতো মেয়ের জন্য। হ্যাঁ ডিউ একশো আশি টাকা। গন্ধটা খারাপ না, খুব ভালো। আর দুটো মেয়ের জন্য জামা নিয়েছি। এটা একটা পিঙ্ক কালার। ব্যাক ক্যামেরা করে সব কিছু দেখিয়ে দিব কী কী কিনেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, ফলো করবে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।